ক্রিকেটার হিসেবে যা পারেননি, কোচ হয়ে সেই আক্ষেপ মেটালেন রাজিন সালেহ। জাতীয় ক্রিকেট লিগে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন করলেন সিলেট বিভাগকে। মধ্যম সারির দল হয়েও এক ম্যাচ হাতে রেখেই শিরোপা উৎসব তিনশো ষাট আউলিয়ার শহরটির।
এমন অর্জনে দারুণ খুশি দলটির কোচ রাজিন সালেহ। বললেন, সাদা পোশাকে বাংলাদেশের ভবিষ্যৎ হবেন সিলেটের শিরোপা জয়ের নায়ক ব্যাটার অমিত হাসান।
জয়ের জন্য শেষ দিনে করতে হতো মাত্র একশো পাঁচ রান। তবে মামুলি এই লক্ষ্য তাড়া করতে নেমে যত তাড়াহুড়ো সিলেট ব্যাটারদের। প্রথম শিরোপা জিততে যাওয়ার রোমাঞ্চেই কিনা নিয়ন্ত্রণ হারা দলটির টপ অর্ডার। তবে আস্থার প্রতীক হয়ে টিকেছিলেন অমিত হাসান। তার ব্যাট থেকে জয়সূচক রান আসতেই এনসিএলে নিজেদের প্রথম শিরোপা জয়ের উৎসবে মাতে সিলেট দল।
এটা অবশ্য আনন্দদায়ক একটা জিনিস এটা, কারণ আজকে প্রায় পঁচিশ ছাব্বিশ বা বা চব্বিশ বছর পরে আমরা সিলেটে প্রথম একটা জাতীয় লিগে চ্যাম্পিয়ন হয়েছে আমার হাত ধরে।
ভালো মানের দল নিয়েও জাতীয় ক্রিকেট লিগে আগের পঁচিশ আসরে শিরোপা জেতা হয়নি সিলেটের। রাজিন সালেহ, অলক কাপালি, তাপস বৈশ্য, রাহি, রাজু, এনামুল জুনিয়রদের মতো জাতীয় দলের ক্রিকেটার থাকা সত্ত্বেও আসেনি কাঙ্ক্ষিত সাফল্য। এনসিএলে খুলনা ঢাকার দাপট টপকে কোচ হয়ে দলকে শিরোপা এনে দিলেন সেই রাজিন সালেহ।
আমরা যখন এনসিএল খেলেছিলাম, আমরা ন্যাশনাল প্লেয়ার একসাথে খেলেছিলাম। আমরা বিশ বছর খুব ট্রাই করেছি যে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, খেলে আমরা পারি নাই। But as a being a coach হিসেবে এখানে এসে একটা টিম চ্যাম্পিয়ন হওয়াটা এটা একটা অনেক বড় অ্যাচিভমেন্ট আমি মনে করি।
খালেদ নাসুমদের নিয়ে গড়া শক্তিশালী বোলিং বিভাগের বিপরীত চিত্র সিলেটের ব্যাটিং ইউনিটে। তবে সে অভাব বুঝতে দেননি দলটির অধিনায়ক অমিত হাসান। পাঁচ ম্যাচে ছশো একষট্টি রান করে দলকে এনে দিলেন প্রথম শিরোপা। আর এই অমিতেই অমিত সম্ভাবনা দেখছেন কোচ রাজিন সালেহ।
তাই মনে করি অমিত হাসানকে আর একটু সময় দেওয়া উচিত। আরও একটা বছর সময় নিয়ে যদি সে আসে তাহলে সে রেডি হয়ে যাবে এবং আমি মনে করি বাংলাদেশ টেস্ট টিমের জন্য সে বেস্ট টেস্ট প্লেয়ার হবে আগামীতে এবং বাংলাদেশকে ভালো সার্ভিস দেবে।
এনসিএল এর প্রথম শিরোপা সেটিও এক ম্যাচ হাতে রেখেই। অপর ম্যাচে রংপুর ঢাকা মহানগর ম্যাচ ড্র হওয়ায় সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়নশিপ নিশ্চিত হয়ে যায় সিলেটের। অমিতের হাত ধরে সিলেট যেন প্রবেশ করল এক অমিত সম্ভাবনার দুয়ারে। মুজরাবিন তারেক, jamuna sports.